নিজে জমানো টাকা দেখতেই কিন্তু শান্তি লাগে। নিজ হাতে আমি অল্প অল্প করে জমিয়েছি, সেটা অল্প হোক বেশি হোক নিজে জমাইছি তো সেটাই একটা দেখলেই যে আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো সেইগুলো আমি আপনাদের সাথে আজকে আমার আবেগ শেয়ার করছি যে আমি এগুলা কিভাবে জমিয়েছি বা কত টাকা জমালাম, সবই থাকছে আজকে এই ব্লগে। তো ব্লগটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। ওই যে বললাম, নিজে জমানো টাকা দেখলেই কিন্তু শান্তি লাগে। তো এইটা আমি হচ্ছে মানে খুবই অল্প পরিমাণে টাকা জমাইছি, বাট আমার নিজের কাছে যে আমি নিজে হাতে জমাইছি এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। অনেকে বলতে পারেন এই কতটুকু টাকা জমাই ব্যাংক ভাঙতে হইছে, কি সমস্যা বা কি, মানে এগুলা হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আমি আবার বললাম যে আমার নিজের হাতে আমি জমাইছি, সেটা অল্প হোক বেশি হোক এটা কোনো মেটার করে না। তো যাই হোক, এটা আমি জমাইছি প্রায় অনেক দিন হইছে। অনেক দিন বলতে কি কয়েক বছরও না বা কয়েক মাসও না, জাস্ট এটা হচ্ছে আমি 3 মাস, 3-4 মাস হবে না, বাট 4 মাসের মাথায় হচ্ছে ব্যাংকটা আমি কেটে ফেলছি। তো তেমন বেশি টাকা আমি জমাতে পারি নাই। এই টাকাটা হচ্ছে আপনারা সবাই জানেন হচ্ছে আমি একটা মেহেদি পেজ আছে আমার, সেখানে হচ্ছে আমার যেই মেহেদি, অর্গানিক মেহেদি সেল করা হয়, দেন হচ্ছে মেহেদি আমি সবাইকে পরিয়ে দিই, লাইক এরকম। তো এখান থেকে আমার এখানে হচ্ছে কিছু টাকা আসে। তারপর হচ্ছে আমি ঈদে কিছু সালামি পেয়েছিলাম, তো সেই সালামিগুলা মানে খরচ হয়েছে। তো খরচ হওয়ার পর যে ভাঙতিগুলা ছিল 50, 100, তো সেগুলো হচ্ছে আমি ওই ব্যাংকে রেখেছি। দেন হচ্ছে মাঝে মাঝে আমি মানে আমার হাজব্যান্ডও এখানে আমাকে দিছে যে 50, 100 লাইক দিছে এভাবে। আমি বলছি যে আমি এখন ব্যাংকে রাখবো, তো আমাকে দাও, সেখানে দিছে 200, 100 এরকম দিছে। তো এগুলো হচ্ছে আমি প্রতিদিন আমার ব্যাংকে এটা জমানো হয় নাই, এটা আমার মানে সপ্তাহে একবার, মাসে একবার এভাবে আর কি জমাইছি। যেমন হচ্ছে ঈদের সময় যখন একটু মেহেদি একটু বেশি সেল হয়েছে, তখন আমি কী করছি, সেখান থেকে 500 টাকা, 1000 টাকা সেখানে আমি ব্যাংকে মেহেদি ভরে দিছি, মানে রেখে দিছি যে এটা দিয়ে আমি কোনো একটা কিছু করব, মানে এইরকম কোনো মানে উদ্দেশ্য নিয়ে আমি জমাইনি। আমি বলছি যে আমার একটা শখ, মানে ছোটোবেলা থেকে আমার একটা শখ ছিল যে আমি ব্যাংকে টাকা রাখি, এটা আমার ছোটোবেলা থেকেই শখ। ছোটোবেলায় কী হতো আমি বলি, যখন কলেজে পড়তাম তখন যে টিফিনের টাকাগুলো দিত না, সেই টাকাগুলো আমি কী করতাম যে আমার 100 টাকা দিলে কী করতাম, সেখান থেকে 30 টাকা খেতাম। মানে কলেজে, স্কুল কলেজে আমি বেশি খেতাম না, মানে বাহিরের খাবারগুলো জাস্ট একটা কেক খেতাম বা একটা হচ্ছে বিস্কিট খেতাম, একটা চিপস খেতাম। যে বাকি টাকাগুলো থাকতো সেগুলো কী করতাম আমি নিজের কাছে জমাতাম। মানে আমার কাছে না টাকা জমাতে অনেক বেশি ভাল লাগে, তো সেটা আমি একবার ছোটো থেকেই করে আসছি।
ছোটোবেলা 150 টাকা দিলে কি করতাম, 30 টাকা খেতাম বা 20 টাকা খেতাম, 10 টাকা খেতাম, বাকি যেগুলো ছিল আমি আমার বইয়ের যেই পেজ আছে না, সবাই ছোটোবেলা হয়তো এভাবে রাখছেন, বইয়ের পেজে হচ্ছে সুন্দর করে রেখে দিতাম। দেন হচ্ছে আমার একটা ব্যাগ ছিল ছোট, স্কুলে নেওয়ার জন্য, স্কুল না মেবি এটা কলেজে নেওয়ার জন্য, তো সেখানে আমি রাখতাম। আর এই যে এখানে যে কয়েনগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে মানে একেবারে ফেলনা কয়েন আর কি, যেটা মানে কয়েনগুলো কিন্তু এতটা কাজে লাগে না, টাকা হচ্ছে সবই কাজে লাগে, কোনো কিছু ফেলনার না। তো এই কয়েনগুলো হচ্ছে আমার হাজব্যান্ড মানে বাজার থেকে সে কয়েনগুলো লাগে না, সে কী করে মানে ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এখানে এখানে রেখে দেয়। তো এই কয়েনগুলো আমি কী করবো, এই কয়েনগুলো তো আমার কাজে লাগে না। তো তাকে বললাম যে এই কয়েনগুলো আমি নিয়ে হচ্ছে আমার ব্যাংকে রেখে দিই, কোনো এক সময় কাজে লাগবে। সে বললো যে আচ্ছা ঠিক আছে, আমার তো এই কয়েনগুলো লাগবে না। তো আমি কী করলাম, এখানে 4টা কয়েন 5 টাকা 5 টাকা, তার মানে 40 টাকা, সরি 40 টাকা 5 টাকা করে 20 টাকা। তো এখানে হচ্ছে আমি এগুলো রেখে দিচ্ছি। তো এই যে কথায় কথায় হচ্ছে আবার আবেগগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে আমার হচ্ছে ব্যাংকে 50 100 করে আমি রাখছি, 200 300 রাখছিলাম, হ্যাঁ মানে 500 টাকার একটা নোটও ছিল। তো সেটা হচ্ছে আমি কিছুদিন আগে হচ্ছে মানে কালো ক্লিপ দিয়ে নিয়ে মানে বের করে ফেলছি। যাই হোক, এটা অনেকেই করে থাকেন। তো আমার এখানে টাকা হয়েছে প্রায় 2350 টাকা হয়েছে। তো এই অভ্যাসটা কার কার আছে তারা সবাই কমেন্ট বক্সে জানাবেন যে হচ্ছে টাকা জমানোর স্বভাবটা। তো এইটাই আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই, তেমন কোনো ভিডিও না, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।